নমস্কার বন্ধুরা, mouer sathe ranna bannaতে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। যারা এঁচোড় খেতে ভালোবাসেন একবার এইভাবে বানাতে পারেন এঁচোড়ের কোফতা কারি। এই পদটি যে কোনো নিরামিষ দিনে খেতে পারবেন। ভাত, রুটি, পোলাও দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। কষা মাংসের রান্নাকেও হার মানাবে, এতটাই দুর্দান্ত স্বাদের হয়। ভালো লাগলে রেসিপিতে একটি করে লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিন নিয়মিত রেসিপি পেতে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন। প্রথমে প্রেশার কুকারে দিয়ে দিলাম কেটে রাখা এঁচোড়ের পিসগুলো। দুই গ্লাস মতন জল দিলাম, সামান্য লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। জোর আঁচে সাত থেকে আটটা হুইসেল পর্যন্ত সিদ্ধ করে নিতে হবে। এঁচোড় সিদ্ধ হয়ে গেছে, এবার ঠান্ডা করে নিয়েছি। হাত দিয়ে এইভাবে প্রথমে স্ম্যাশ করে নেব। সেই সাথে একটা সিদ্ধ আলু নিয়েছি, এই আলু দিলে কোফতার টেস্ট বেড়ে যাবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো। যতটা ঝাল পছন্দ করেন সেই বুঝে লঙ্কার গুঁড়ো দেবেন। এক চা চামচ ভাজা মশলা আর পনেরো গ্রাম মতন বেসন দিয়ে দিলাম। বড় সাইজের টেবিল চামচের মাপ করে তিন চামচ হবে। এবার ভালো করে মেখে নেব। ভাজা মশলা রেসিপির লিঙ্ক ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই বেসন বাইন্ডিং করবে, তাই সেই বুঝে বেসন দেবেন। এর পরিবর্তে কর্নফ্লাওয়ার পাউডার দিতে পারেন। হাতে তেল লাগিয়ে নিয়ে এবার কোফতা যতটা বড় সাইজ করতে চাইছেন সেই বুঝে মিশ্রণ নিয়ে এইভাবে গোল করে নিতে হবে। এখানে টোটাল নয়টি কোফতা তৈরি হলো। এবার ভেজে নেব। তেল ভালো মতন গরম করে নিয়ে আঁচটা কম থেকে মাঝারিতে রেখে ভাজতে হবে। বেশ সুন্দর বাদামি রং করে ভেজে নিলাম। বাকি কোফতাগুলোও একই রকমভাবে ভেজে নেব। বাড়িতে আসা অতিথিকেও সার্ভ করতে পারবেন। আর এই কোফতা এইভাবে ভেজে নিয়ে ফ্রিজে রেখে দিলেন, পরের দিন কারি বানিয়ে কোফতা দিয়ে দুই মিনিট ফুটিয়ে নেবেন। এইভাবেও ঝটপট তৈরি করতে পারবেন। রেস্টুরেন্টগুলো অনেক সময় এই ট্রিক্স ফলো করে থাকে। কড়াইয়ের এক্সট্রা তেল সরিয়ে দিলাম। ফোড়নে দিলাম দুটি শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর এক চা চামচ আস্ত জিরে। ভেজে নেব পেঁয়াজ বাটা। দুইটি পেঁয়াজের ব্যবহার করা হয়েছে। হালকা বাদামি রং আসা পর্যন্ত পেঁয়াজ বাটা ভাজতে হবে। এই দেখুন কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম দুই চা চামচ আদা রসুনের পেস্ট। আবারও ভেজে নেব মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের জন্য। এবার দিয়ে দিলাম টমেটো পিউরি। এরই সাথে একে একে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর এক চামচ করে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। গুঁড়ো মশলা দিয়ে মশলা কষানোর সময় ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, তাই শ্যুট করতে পারিনি বন্ধুরা, তার জন্য ক্ষমা করবেন। এই দেখুন মশলার কালারটা এইরকম চেঞ্জ হয়ে গেছে আর চারদিক থেকে তেল বেরিয়ে এসেছে। একদম মাংস রান্নার মতন করেই সামান্য জল দিয়ে দিয়ে কষাতে হবে, এতে একটা দুর্দান্ত স্বাদ আসে। এবার এক গ্লাস গরম জল দিয়ে দিলাম। এই রান্নাটা সবসময় গরম জল দিয়েই করবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। গ্রেভি ফুটতে শুরু করেছে। এবার ভাজা কোফতাগুলো দিয়ে দিলাম।
কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢেকে জাস্ট চার থেকে পাঁচ মিনিট রান্না করব, যাতে কোফতাগুলো সফট হয়ে যায়। পাঁচ মিনিট হয়ে গেছে, কোফতা সহ গ্রেভি একদম তৈরি। এবার আঁচ বন্ধ করে দিয়ে দিলাম এক চা চামচ ভাজা মশলার গুঁড়ো, আস্ত জিরে, আস্ত মৌরি, আস্ত ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা আর সাথে এলাচ, লবঙ্গ, দারচিনি একসাথে সেঁকে গুঁড়ো করে নেবেন। ভাজা মশলা তৈরি হয়ে যাবে। সবশেষে কুচানো ধনেপাতা ছড়িয়ে এবার পরিবেশন করব। তৈরি হয়ে গেল কষা মাংসের স্বাদে এঁচোড়ের কোফতা কারি। একবার এইভাবে বানাবেন, সত্যিই অপূর্ব খেতে হয়। আজকের রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.